প্রায় ঘুমিয়ে আছে, ঠিক আছে। অসাধারণ প্রাকৃতিক পরিবেশ পেয়েছে আর ঘুমাচ্ছে, ঠিক আছে। ঠিক আছে, যারা যারা দেখছেন একটু লাইক করে দেবেন, চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটা টিপে রাখবেন যাতে নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে নোটিফিকেশন তাড়াতাড়ি পৌঁছে যায়, ঠিক আছে।
আহা কি আরাম। হুম।
তাড়াতাড়ি লাইভে চলে আসুন বন্ধুরা, অবশ্যই শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেল নতুন আসলে লাইক করে বেল আইকনটা টিপে রাখবেন যাতে নতুন ভিডিও আপলোড হলে অবশ্যই পৌঁছে যায়। সুন্দর প্রাকৃতিক পরিবেশ।
তোমাকে হাত দিচ্ছে।
আপনাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে সবাই একটু কমেন্ট করে জানান,
এরকম স্কুলে তোমাকে হাত দিও না।
ঠিক আছে। তো হাত দিচ্ছি না, তো হাত দিচ্ছে না, হাত দিচ্ছে না।
তুমি তো নিয়ে হাত দিচ্ছ, মিথ্যে কথা বলবো না, ঠিক কথা বলবো না।
সবাই তাড়াতাড়ি চলে আসো লাইভে, ঠিক আছে বন্ধুরা।
এরকম মোটা
বাবু চটিটা এদিকে আনতো, চটিটা আমার এদিকটা আনতো।
হুম। ইয়েস।
বন্ধুরা তাড়াতাড়ি লাইভে চলে আসো, তাড়াতাড়ি, দেরি করো না, ঠিক আছে। তাড়াতাড়ি একটু লাইভে চলে আসো আড্ডা দিতে, ঠিক আছে বন্ধুরা।
দেখো বন্ধুরা, ওই মেয়েটা আমাদের পাড়া
এখন পার্কে এসে পুরো ঘুমিয়ে পড়েছে, 1 ঘন্টা আধ ঘন্টা 15 40-45 মিনিট হয়ে গেল।
বৃষ্টি হবে না, হবে না আমার মনে হচ্ছে।
মেঘটা আমার অনেকটা কেটে গেছে, অনেকটা
হবে না, হবে না বৃষ্টি না হলে ভালো, ভালো করা যাবে না, আওয়াজ হবে, রাস্তা দেখাবে। এই টাইমে এখন ঠিক আছে না, তাহলে ও না আবার ভালো করে বৃষ্টি তো হাওয়াটা থাকলে ভালো, তাই না? ঠাকুরের কামনা করে যে বৃষ্টিটা না হয় তাহলে লোক কমেন্ট করতে বলে, বলো। আর তুমি উত্তম কোথায় যায় তো উত্তম?
ঘুরতে যায়।
হ্যাঁ,
বলিস না মা একটু নিয়ে যাবো, ঢপে বল, ঢপে বল, ঢপে বলতে ঢপে বলবে আমাকে নিয়ে যাবো, একা একা গিয়ে ইয়ে করবে নিয়ে আমাকে রাগাবে, রাগাবে, রাগাবি।
নিয়ে যাবে না, বোন তো নিয়ে যায় না তো। আমি বলি এই মামা আমি তোমার সঙ্গে যাবো। না, আমি উত্তমকে বলি মামা তোমার সঙ্গে যাবো, তো না না যেতে হবে না, আমি একা একা যাচ্ছি।
কি বলে কেন তুমি একা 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 কোথায় যাবে তুমি? বলে আমাকে নিয়ে যাবে একা একা, তার মানে তো তুমি ঘুরতে যাবে, আমাকে নিচ্ছিস না কেন?
আমিও বলেছি একা একা কোথায় যাবে, ওই ঘুরতে যাবো।
তুই বলবে আমাকে নিচ্ছ না কেন? তাহলে তোমার কোনো আমাকে নিচ্ছ না কেন?
ওটাই বলেছি, বলছে তুই যেতে হবে না, তুই থাকতে, মা বাবা খুঁজবে এইসব বলছে।
খুঁজবে কেন?
হ্যাঁ
আমার তোমার সাথে থাকবো, মা আমাকে খুঁজবে কেন?
হুম।
বলে যাবে আমার বাবাকে।
কেন মা তো নিয়ে যায়, নিয়ে যায় না, আমি সব জানি।
হ্যাঁ তুই বলবি আমি সব জানি এসব, বলতে পারিস তো কেন নিয়ে যাও না?
হুম, বলবো বাবা উত্তম যা
বলবি না, বলবি না কেন নিয়ে যাও না? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা।
উত্তম বলবে কেন তুই দেখেছিস, তারপরে বলবে এখন বাবু শিখে দিয়েছে না এসব বলছে, এরকম বলবে।
কোথা থেকে দেখছো একটু লাইক করে কমেন্ট করে জানাও, কমেন্ট করে জানাও, সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? সাবস্ক্রাইব করে রাখো চ্যানেল নতুন আসলে, ঠিক আছে? কমেন্ট দেখো ছেলেটা অনেকক্ষণ ধরে ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে? এখানে পার্কে এসে খুব সুন্দর লাগছে। আর আজকের একটা বিশেষত্ব আছে, আজকের ডে, আজকে 1 জুলাই, ঠিক আছে?
হুম।
আজকের কি, আজকে একটা বিশেষ দিবস আছে, দিন আছে, সেটা আপনারা কমেন্ট করে জানান।
ডক্টর ডক্টর
আজকের 1 জুলাই, আজকের হচ্ছে ডক্টরস ডে।
ডক্টর ডক্টর
দেওলার হোসেন মতলব ফেস দিখাও, ও হোসেন
কি বিরাট যন্ত্র
দিলওয়ার কাহা সে দেখ রহা হো, দিখাও দেখাও, কোথা থেকে দেখছো দিলওয়ার, কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও।
বাবা দিলবার না
চ্যানেল নতুন লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? দিলওয়ার ভাই কোথা থেকে দেখছো? দেখো এই পার্কে এসে ঘুমিয়ে পড়েছে পুরো, ঠিক আছে? অসাধারণ লাগছে পার্কটাকে দেখাচ্ছি আপনাদেরকে, ফেসটা তো আমার চ্যানেলে আছে অনেক, ঠিক আছে? পার্কটাকে দেখাচ্ছি, সেটা দেখো সুন্দর প্রাকৃতিক পরিবেশে, ঠিক আছে? পার্কটা দেখাচ্ছি, ফ্রেশ তো অনেক চ্যানেলে আছে আমার, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করে দাও, লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? যারা যারা দেখছো, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে যাও। দিলওয়ার হোসেন ভাই কোথা থেকে দেখছো তুমি, কমেন্ট করে দাও, লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন টিপে রাখো, ঠিক আছে? যাতে নতুন ভিডিও আপলোড হলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় তাড়াতাড়ি, ঠিক আছে? অবশ্যই তাড়াতাড়ি কমেন্ট করে জানাও, লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? কাহা সে দেখ রো দিলওয়ার, কোথা থেকে দেখছো ভাই?
দিলবার একটা গান আছে না, গানটা করো।
দিলওয়ার কোথা থেকে দেখছো ভাই একটু কমেন্ট করে জানাও। চ্যানেলে নতুন আছে লাইক করে দাও, শেয়ার করে সাবস্ক্রাইব করে দাও। এদিকে আসো,
হ্যালো দিলবার, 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 ও দিলবার, দিলবার। তাই তো বন্ধুরা,
কোথা থেকে দেখছো বন্ধুরা একটু লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড হলে। করছি বলো কেমন লাগছে এসে পার্কটা এসে,
দিলবার হেভি লাগছে।
খুব সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, কমেন্ট করে দাও, ঠিক আছে?
সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান, আর বন্ধুরা আমাকে এরকম বন্ধুরা আমাকে শেয়ার করুন।
শেয়ার করে দাও, ভালো ভালো ভিডিও আছে সেগুলো দেখতে পারবে সবাই, ঠিক আছে? সবার কি কোথা থেকে দেখছো সবাই? দিলবার কোথা থেকে দেখছো আর কমেন্ট আসছে না কেন?
কি কি রান্না বান্না হলো সবাই বলো।
কি রান্না হলো সবাই দুপুরে? কোথা থেকে দেখছো সবাই? দিলবার, দিলবার ভাই কাহা সে দেখ রহে হো, কোথা থেকে দেখছো ভাই? সবাই যারা কমেন্ট করবে তাদের নাম বলবো, ঠিক আছে? যারা যারা কমেন্ট করবে তাদের নাম বলবো চ্যানেলে, ঠিক আছে? যারা যারা কমেন্ট করবে তাদের নাম বলবো চ্যানেলে, ঠিক আছে? কমেন্ট করে জানান অবশ্যই, ঠিক আছে? লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন টিপে রাখুন লাইভে আসলে,
দেখো বন্ধুরা এখানে ঘুমাচ্ছে,
ঠিক আছে? একজন ঘুমাচ্ছে দেখুন, পার্কে এসে ঘুমিয়ে পড়েছে দেখুন, এই যে ঘুমিয়ে পড়েছে দেখুন বন্ধুরা, অনেকক্ষণ ধরে না দেখা যাচ্ছে, অনেকক্ষণ ধরে ঘুমিয়ে পড়েছেন বন্ধুরা, দেখা যাচ্ছে আমার ফোনটা অমনি দেখা যাচ্ছে।
পার্কে ঘুমিয়ে পড়েছে পুরো। আজকে দেখা যাচ্ছে না অনেকক্ষণ যদি বড় করে দেখা যাবে না, এটা পরিষ্কার অনেক।
তাড়াতাড়ি চ্যানেল নতুন আসলে পরিষ্কার, ও ঠিক আছে, ঠিক আছে, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, ঠিক আছে? লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও।
আজকে তো বিষ্ণু হয়ে যায়, কিন্তু বিষ্ণু হচ্ছে না, ভালো হয়েছে।
এই এসে ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে? যারা যারা দেখছো লাইক করে দাও আর কমেন্ট করো।
বিষ্ণু হলে সেটা ভিজে যাবে।
দিলওয়ার কাহা সে দেখ রহো, কমেন্ট পাচ্ছি না কেন? কমেন্ট করো তাড়াতাড়ি, কমেন্ট করো। কোথায় চলে গেল দিলওয়ার? দিলওয়ার বল, তোমাকে বলছি কোথায় চলে গেলে? কমেন্ট একবার করে চলে গেল কোথাও। ফেস দেখালাম তো, ফেস দেখালাম।
যাবে আমেরিকাকে দেখাবে,
কোথায়
আমেরিকা যাচ্ছে খ্রিস্টান, চলো ওই চলে আসছে সবাইকে।
কোথায় কোথায় ফেস চলে যাচ্ছে, চলে গেছে,
তুমি আমেরিকা ম্যাম চলে গেল, যখন থাকলে একটু দেখা যেত, আর সেটা অবাক হয়ে যেত বলো।
তাহলে থাক, আর চলে গেছে।
দিলওয়ার কমেন্ট পাচ্ছি না তো কেন? দিলওয়ার কমেন্ট করে দেখাও, কমেন্ট করে জানাও। বন্ধুরা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। চ্যানেল নতুন লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও, তাড়াতাড়ি কমেন্ট করো।
এই মেয়েটা কার পাবো তো? একটা মেয়ে আসছে দেখো, দেখবো তো আসো না। এই মেয়েটা কি দেখো তো,
দেখো পার্কে এসে পুরো ঘুমিয়ে পড়েছে ছেলেটা।
এই মেয়েটা কি দেখো না, এই মেয়েটা কি
কোথায় না এটা না
এটা না না এখন স্কুলে পড়ে। ওখানে আছে বলো।
ঘুমিয়ে পড়েছে পার্কে এসে। না ঘুম পেয়েছে কী করবো, ঠিকই আছে, বাবা কেন মানুষের ঘুম পেলে কী করবো,
হ্যাঁ, অন্য হাতে হাত মেয়ে
ঘুম পেয়ে গেছে মানুষ কী করবে।
মেয়ে
তো আমি তাড়াতাড়ি যারা যারা দেখছেন কমেন্ট করে জানান, লাইক করে দিন, শেয়ার করে দিন, বন্ধুদের মধ্যে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড হলে বা লাইভে আসলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে। কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও বন্ধুরা। চ্যানেল নতুন আসলে লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখো।
তাহলে প্লেন তো
ঘুম পাচ্ছে এখানে গো, ঘুম ঘুম পেয়ে যাচ্ছে। চ বিষ্ণু বাড়ি চ, ভালো চ, একটা বেজে গেছে, তো মা আবার খুঁজবে, তো খেয়ে আসি।
এখন দাও না, না আবার খেয়ে এসছি আমি।
তো মিথ্যা বলি কেন? ঘুমিয়ে পড়েছে। তারপর এখানে এসে যারা যারা দেখছে একটু কমেন্ট করে জানাও প্লিজ, একটু কমেন্ট করে জানাও। কারা কারা দেখছে কমেন্ট না করলে বুঝবো কী করে? কমেন্ট করে জানাও প্লিজ, কমেন্ট না করলে বোঝা যাচ্ছে না কি কে কে দেখছে, তাই না?
হুম
কমেন্ট না করে লাইভটা এন্ড করে দেবো আমি।
হুম
চুপচাপ আছে সবাই। দুপুরে কী কী রান্না হলো সবাই?
হ্যাঁ
সবার কি রান্না হলো বন্ধুরা? রান্না হলো কি দুপুরে? রান্না হলো কি সবার? চলো আস্তে আস্তে বাড়ির দিকে নাকি। দুপুরে সবার রান্না হলো কি বন্ধুরা কমেন্ট করে জানাও, ঠিক আছে? লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও। এই পার্কে ছিলাম আমরা এতক্ষণ, ঠিক আছে?
এই পার্কটায় ছিলাম আমরা এতক্ষণ, ঠিক আছে? আস্তে আস্তে পার্ক থেকে পার্কটায় ছিলাম আমরা, পার্কের পাশাপাশি আছি।
দূরে চলে আসছে।
কমেন্ট করে জানাও, ঠিক আছে?
হুম
লাইক করে দাও, শেয়ার করে দাও। কি রান্না হলো বন্ধুরা সবার? খাবার পাঠিয়ে দাও, খিদে পাচ্ছে গো, সবাই একটু খাবার পাঠিয়ে দাও, খিদে পাচ্ছে গো।
হুম নাস্তা
তোমাদের লাইভে আসলাম, তোমরা তো চুপচাপ আছো, খাবার রান্না বান্না করছে, পাঠিয়ে দাও, খিদে পাচ্ছে, কী করবো বন্ধুরা।
নাস্তা তো। হুম ইয়েস।
হ্যাঁ
কোথায়?
আয় আয়, হাত ধরতে চাইছি তো বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো, জানাও, ঠিক আছে?
হ্যাঁ আমার বউ
রান্না বান্না কী হচ্ছে সবাই কমেন্ট করে জানাও। শুভ দুপুর জানাই সকলে, কি রান্না বান্না করছেন, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। চ্যানেলে নতুন আসলে লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন।
একটা আইফেল টাওয়ার কি দেখা যাবে? কিছু দেখায় না কেন?
দেখেছি দেখেছি দেখেছি, জি চলে গেল।
হ্যাঁ, পিছনে দেখা।
সবাই চুপচাপ কেন? ঠিক আছে,
স্কুলে আমেরিকা,
না না
স্কুলে এখন আমেরিকা আছে না? হ্যাঁ,
বন্ধুরা, এটা দেখো, এখানে শিব ঠাকুরের মন্দির আছে, ঠিক আছে? এখানে পুজো হয় প্রতি শিব ঠাকুরের দিন পুজো, এখানে পুজো হয়, ঠিক আছে? সকলে একটু কমেন্ট করে জানাও, লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও, তবে কমেন্ট করো কোথায় থেকে দেখছো, কমেন্ট করে দাও বন্ধুরা।
বলতে পারলে হবে না ম্যামের সামনে। আর উত্তম হুম
তোদের কথা বলিস না সবসময়, কমেন্ট করো বন্ধুরা, ঠিক আছে? লাইক করো, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? কমেন্ট করে জানাও প্লিজ কোথা থেকে দেখছো বন্ধু। লাইক করে দাও, শেয়ার করে দাও, বেল আইকনটা টিপে রাখো যাতে নতুন ভিডিও আপলোড হলে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে। কমেন্ট করে জানাও একটু বন্ধুরা, কোথা থেকে দেখছো।
সাবধানে যাও না, আমার কুত্তা আছে কিন্তু। হ্যাঁ,
কুত্তা ছেড়ে দিয়েছি তাহলে এখন যাবো না, না এসব বাজে গেছে, না না আমি যাবো না, চলে যাক, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, পরে
কিছু করবে না। আরে কিছু ভয় পাও কেন গো?
না না থাক, সুপার,
আমি কিন্তু একা একা চলে আসি।
তুই ছাতা দিয়ে যা।
আমি তো ভয় পেলে হবে, সাহস লাগাতে হবে।
যাবো, ওই কুকুর ছেড়ে চলে এসছে রে।
আমি দৌড় যেতে পারো,
আর এখানে পরে যাচ্ছি, যা।
আমি জানি না রাস্তায়।
শুভ দুপুর বন্ধুরা, কোথা থেকে দেখছো সবাই? রান্না বান্না হয়ে গেছে? একটু লাইক করে দাও ভিডিওটা, একটু লাইক করে দাও বন্ধুরা। এতজন দেখছো, লাইক কেন এত কম? এতবার বলতে হচ্ছে কেন লাইকের জন্য, সাবস্ক্রাইব করার জন্য? আপনারা দেখছেন, লাইক করছেন না, সাবস্ক্রাইব করছেন না, এতবার বলছেন। সবাই দেখছেন, লাইক সাবস্ক্রাইবার করছেন না কেন? এতজন মানুষ দেখছেন, সবাই যদি দেখেন, লাইক করে, শেয়ার সাবস্ক্রাইব করে, তাহলে কত সাবস্ক্রাইবগুলো হয়ে যায়, ঠিক আছে? আপনারা ভালো ভালো ভিডিও দেখতে পারবেন, ঠিক আছে? লাইক করে দিন একটু, একটা লাইক করে দিন, একটু লাইক করে দিন চ্যানেলের, একটু স্ক্রিনে দুবার টিপে দিন, লাইক তো হয়ে যায় একটু, ঠিক আছে? তাড়াতাড়ি লাইভে চলে আসুন, লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে?
দেখি তুমি কত অপেক্ষা করতে পারো, দেখি
ঠিক আছে, লাইক শেয়ার সাবস্ক্রাইব, পাশের বেল আইকনটা টিপে রাখুন।
কত অপেক্ষা করতে পারো,
চ
কিন্তু দৌড়াবে না, দৌড়াবে
সাথে সাথে বলছি, তাহলে তুই তো ওদিকে যা, চলো কিছু করবে না যখন ওদিকে যা দেখি।
কিছু করবে না, হাসবে না, দৌড়াবে না।
সবাই লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড হলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়, ঠিক আছে?
কি করলো? চলে বলো,
একটু লাইক করে দাও বন্ধুরা, এতজন দেখছো, একটু লাইক করে দাও, লাইক করে দাও বন্ধুরা, একটু লাইক করে দাও ভিডিওটাকে, একটু লাইক করে দাও।
5
লাগছে দেখো, দারুণ স্কুল, ইংলিশ মিডিয়াম আর বাংলা মিডিয়াম দুটো স্কুল, দুটো রকম স্কুল আছে এখানে।
কি লেখা আছে?
স্কুল ছুটি আছে নাকি?
কি লেখা দেখা ফটো করে স্কুল কি লেখা সমস্ত
ছুটি আছে মনে হয়, গেটটা বন্ধ। স্কুল আছে, ঠিক আছে, ইংলিশ মিডিয়াম আর বাংলা মিডিয়াম, ভালো স্কুল।
ছবি লাগানো আছে,
ভিতরে অনেক ছবি, বিভিন্ন রকম ছবি আছে, পিকচার।
পিকচার পিকচার ছবি। আর গার্ডেন আছে না, খেলার গার্ডেন।
এদিকে সিনারিটা দেখো, এরকম পুরো রাস্তাটা, ঠিক আছে, দারুণ লাগছে জায়গাটা, ঠিক আছে।
হুম, এখানটা রাখো, এখানটা রাখা হবে না, এখানটা রাখো, এখানটা রিজার্ভ ফলের পিছনে রাখো।
এখানে বিভিন্ন রকম অ্যাস্ট্রোনটদের ছবি আছে, কল্পনা চাওলা, সুনিতা উইলিয়ামস, ঠিক আছে, নাসায় গিয়েছিল, ঠিক আছে, অ্যাস্ট্রোনট মহাত্মা গান্ধী।
হ্যাঁ, ইন্দিরা গান্ধী, এটা এটা ইন্দিরা গান্ধী তো, ও মহাত্মা গান্ধী সবাই।
এটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবি দেওয়া আছে এখানে,
ইয়েস, আর সবই আছে।
ঠিক আছে।
আর
এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর ছবি দেওয়া আছে, কাজী নজরুল ইসলাম, ঠিক আছে, এটা পশ্চিমবঙ্গের রূপকার, ঠিক আছে, শ্যামাপ্রসাদ মুখার্জি।
আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুর, কবিতা কাপুর, মাথা টিচার কাজী তুমি চাই।
ঘড়ির কাঁটা বলছি 1:17, ঠিক আছে, ভারতীয় সময়।
হ্যাঁ
সকলে তো মানে খাওয়া দাওয়া করছো, একটু কমেন্ট করে জানো। আমরা না খেয়ে আর ঘুরছি তোমাদের জন্য।
না ঠিক মানে খাওয়া হয়ে গেছে, ওষুধ খাওয়া হয়ে গেছে, ওষুধ খাওয়া হয়ে গেছে বুঝলি? তোমার ভাগ্যটা খুলে গেল, বৃষ্টি হলো না।
কেন
হ্যাঁ এই তো
করলে কী হতো?
বৃষ্টি হয়ে তো আর হতো না। আমি না তো ভাগ্যটা খুলে গেল, আমি নাচে বলে তোমার ভাগ্যটা খুলে গেল।
ঘুমাতে হবে, খেয়ে দিয়ে ঘুমাতে হবে, ঘুম ঘুম পাচ্ছে, ঘুম ঘুম পায়।
হুম কেন ঘুম আসেনি?
দুপুরে একটু না ঘুমালে দুর্বল লাগে। ওই ছেলেটা ঘুমাচ্ছে পার্কের মধ্যে, আর একটু খেয়ে বলে আরো সতেজ হবে, দেখবি ঘুরতে পারবে, করতে পারবে।
ওই জানি আমি মাঠে দেখবে, মাঠে যাবে।
না না যাবো না, বেলা হয়ে গেছে, 1:20 হয়ে গেছে।
একটা কুড়ি বাজে।
চান টান করবো, খাওয়া দাওয়া করবো,
ও
বেলা হয়ে গেছে না রাত।
আচ্ছা, বেবুটা আমি বলছো না?
হ্যাঁ পুজো হচ্ছে তো, ঠিক আছে, ভিডিও লাইভটা এন্ড করে দিলাম, পরে আবার আসবো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।
ইয়ে Tata bye bye.
ভালো থেকো।